ডেঙ্গু বিজয় অভিযান করল ব্লক স্বাস্থ্য দপ্তর। শনিবার নারায়ণগড় ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে ডেঙ্গু বিজয় অভিযান চালানো হয়। এদিন জমা জল ও এলাকার নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়েছে। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস মণ্ডল সহ অন্যান্যরা।
এই, কোথায় ছিলে তুমি?
আজকে 12ই এপ্রিল সরকারি নির্দেশ মতো যেটা ডেঙ্গু বিজয় অভিযান, অর্থাৎ আমাদের চলতি বছরে সাধারণত ডেঙ্গুটা মে মাস থেকে শুরু হয়। মানে এখন থেকে আমরা আমাদের যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, সরকারের নির্দেশ আজকে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, যাতে জমা জল না থাকে, কৌটো না থাকে, ঝোপঝাড় না থাকে, সেগুলো যাতে মশার জন্ম না হয়। এটা প্রতি মাসেই একটা নির্দিষ্ট দিনে সরকার থেকে বলা হয় যে যে যার নিজের স্বাস্থ্যকেন্দ্রগুলোকে বা যে প্রতিষ্ঠানগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে ডেঙ্গুর মশা ডিম পাড়তে না পারে, মশা যাতে বংশবিস্তার না করতে পারে, ডেঙ্গু যাতে না ছড়ায়, এটাই তার উদ্দেশ্য।
কতদিন চলবে স্যার এই অভিযান?
এটা তো কাজ চলছে গ্রাম লেভেলে, প্রতিটা জিপি লেভেলে যারা ভিসিপি আছে, ভিআরপি আছে যারা, তারা এই কাজগুলো করছে। আমাদের আশাকর্মী, জিএনএম যারা আছে, তারাও তাদের সঙ্গ দিচ্ছে। মানুষকে বোঝানো চলছে যে তাদের নিজের চারপাশটা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ডেঙ্গু কীভাবে ছড়ায়। আমরা এখন থেকে যদি সচেষ্ট হই, তাহলে বর্ষাকালে যে ডেঙ্গুর মশা জন্ম নেয়, সেই মশাগুলো বংশবিস্তার করতে পারবে না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
FMCG প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।